ইবাদত দিয়ে জান্নাতের নিশ্চয়তা খুব কঠিন, কেন আপনি নিজে ঠিকমতো ইবাদত করতে পারেন না, কম বেশি হয়ে যায়। গুনাহ মুক্ত থাকা দিয়ে জান্নাতের নিশ্চয়তা খুব কঠিন, কেন গুনাহ হয়ে যায়। তাহলে একটাই রাস্তা যেটাতে জান্নাত নিশ্চিতভাবে কিনা যাবে, হয় জীবন দিয়ে শহীদ হও, নাহলে টাকা দিয়ে জান্নাত কিনো। দুটো পয়েন্ট থেকে গেছে, একটা হচ্ছে প্রকৃত নেতৃত্ব, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, একটা হচ্ছে শিক্ষা এবং জ্ঞান। সহজে বুঝাই, আপনাদের জন্য বুঝতে কাজে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী কিছু ফাংশনের উপর সেট করেছে, যেমন মোবাইলের কিছু ফাংশন, ফ্ল্যাশ লাইট, ওই যেমন ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে, ফাংশনে চাপ দিচ্ছে, ঠিক আছে। তো পৃথিবীতে কিছু ফাংশন আল্লাহ সেট করেছে, এটা যেই ইউজ করুক না কেন কাজে দিবে। এখন মোবাইলের ওই ক্যামেরার বাটনে যদি মুসলমান চাপ দেয় তাও কাজ দিবে, ইহুদি চাপ দিলেও কাজ দিবে, খ্রিস্টান চাপ দিলেও কাজ দিবে। তো আল্লাহর পৃথিবীর ফাংশন হচ্ছে যে জ্ঞান অর্জন করবে সে নেতা হবে, যে সত্যবাদী ন্যায়পরায়ণ হবে সে নেতা হবে। তো জ্ঞান অর্জন যদি ইহুদি খ্রিস্টান করে, আর দেলদুয়ারের যুবকেরা যদি বিড়ি, সিগারেট, মদ, জুয়া, গাঁজা, নেশা, ফ্রি ফায়ার, পাবজি, খেল তামাশা, আলহামদুলিল্লাহ, বিভিন্ন নেশা এবং মাদকতার মধ্যে ব্যস্ত থাকে, আর ইহুদি খ্রিস্টানের সন্তানেরা যদি জ্ঞান অর্জন করে তো কে নেতা হবে? আর একটু জোরে বলেন, কে নেতা হবে? ইহুদি খ্রিস্টান হবে। আল্লাহ বলবে না যে ইহুদি খ্রিস্টান তোরা জ্ঞান অর্জন করছিস, তোদের নেতা বানাবো না, আমার দিল দুয়ারের কিছু বান্দা আছে, এরা মদ খায়, জুয়া খায়, এরা মুসলমান, এদের নেতা বানাবো। এই কাজ আল্লাহ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুল ব্রেক করে না। তাহলে যে ফাংশনের উপর সেট করা আছে ওই ফাংশনকে ইউজ করতে হবে। এই ফাংশন যে ইউজ করবে তার জন্য কাজ দিবে। তাহলে আপনি জ্ঞান অর্জন না করলে নেতা হতে পারবেন না, কথা শেষ। আল্লাহ নিজে জ্ঞানী, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞানী, তালুতকে নেতা বানানো হয়েছে জ্ঞানের কারণে, এবং পুরো কোরআন জ্ঞান দিয়ে পরিপূর্ণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানী। আমরা যদি জ্ঞান অর্জন করি নেতা হতে পারবো, নাহলে গোলামি থাকবো। পয়েন্ট নাম্বার দুই, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, এটাতে নেতা হয়। গণতন্ত্রের কালচার এমন, এখানে দুই নাম্বারই, লিয়াজু, লবিং, ধোকাবাজি, এই রাস্তাগুলো দিয়ে মানুষ নেতা হয়। তো এই দুই নাম্বারই, লিয়াজু, লবিং এগুলোর মাধ্যমে যে নেতা হয় এরা মূলত গোলাম। আল্লাহর ক্রাইটেরিয়া এরা কি? গোলাম। আর ওই যে ওসমান হাদির মতো ছেলে যারা কোনো দলের লিয়াজু, কোনো টাকা পয়সার লেনদেন, কোনো কিছুর সাথে না থেকে একদম স্ট্রেট ফরওয়ার্ড, যেটা সত্য যেটা ন্যায় সেটাই বলবে, এইগুলো হচ্ছে আসল নেতা। কিন্তু এই নেতাগুলোকে গণতন্ত্রের সিস্টেমে উঠে আসতে দিবে না। এভাবে গণতন্ত্রকে সেট আপ করা আছে, উঠে আসলে গুলি করে উড়িয়ে দিবে। তাহলে গণতন্ত্র হচ্ছে গোলাম তৈরির কারখানা। মানে এখানে যদি এমপিও হয়, প্রাইম মিনিস্টারও হয়, তাহলে সে গোলাম। কেন? দুই নম্বর রাস্তা অবলম্বন করেছে। দুই নম্বর রাস্তা অবলম্বন করলে নেতা হওয়া সম্ভব নয়। ওকে ভারত কিনে নেবে টাকা দিয়ে, আমেরিকা কিনে নেবে টাকা টাকা দিয়ে। তাহলে সত্যবাদী ন্যায়পরায়ণ সবাইকে নিজ নিজ জায়গায় হতে হবে। আপনি কেমনে মাপবেন আপনি ন্যায়পরায়ণ কিনা, সত্যবাদী কিনা? নিজের পিতার জমিতে নিজের বোনকে ন্যায়ের সাথে সম্পত্তি বন্টন করেছেন কিনা, একটা ছোট্ট পরীক্ষা যদি দিয়ে থাকেন তাহলে নেতৃত্বের গুণ আছে, যদি না দিয়ে থাকেন তাহলে গোলামির গুণ আছে। তাহলে নেতা হতে হলে নিজ নিজ জায়গায়, মসজিদ মাদ্রাসায় তো সালাত সিয়াম আছে, নাই কি? সত্যবাদিতা নাই, পরায়ণতা নাই। আলেম ওলামাদের মধ্যেও সালাত সিয়াম হজ জাকাত আছে, নাই কি? সত্যবাদিতা নাই, পরায়ণতা নাই। এই বেসিক ক্রাইটেরিয়া লিডারশিপের এটা আমাদের কোথাও মুসলমানদের মধ্যে নাই, কেননা ব্রিটিশ উপনিবেশের দীর্ঘ গোলামির কারণে আমরা এটা হারিয়ে ফেলেছি। গোলামি মে বদল জাতি হে কওমো কা জমির, আল্লামা ইকবাল বলেছে। গোলামির মাধ্যমে স্বভাব চরিত্র পরিবর্তন হয়ে যায়। তাহলে লম্বা গোলামিতে আমাদের স্বভাব চরিত্র পরিবর্তন হয়ে গেছে। তো সম্মানিত উপস্থিতি, পুরো বক্তব্যের সামারি করে দিই। আজকেই মুসলমানেরা গোলাম থেকে স্বাধীন হয়ে যাবে। পাঁচশো যদি যুবক এরকম তৈরি হয় যারা আমার এই বক্তব্যকে পূর্ণ করে দিতে পারবে, পাঁচশো। আমি যে থিওরি দিয়ে গেলাম, সিক্রেট রেসিপি দিয়ে গেলাম, এটা বাংলাদেশের ক্ষমতা দখলের নয়, পৃথিবীর ক্ষমতা দখলের, সারা পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী। ইমান বিল গায়বে ইয়াকিন থাকতে হবে, আল্লাহর সাহায্য নিশ্চিত করতে হবে। আল্লাহর সাহায্য নিশ্চিত হওয়ার জন্য সৎ আমল লাগবে। ফরজ ইবাদতের পাশাপাশি রাতের সালাত এবং সকাল সন্ধ্যের জিকির, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার জ্ঞান এবং শিক্ষায় সর্বোচ্চ স্তরে যাওয়া, এই দুইটা দুনিয়ার কাজ। আগের যেগুলো বললাম এগুলো আল্লাহর সাথে রিলেটেড, আর বাকি দুইটা দুনিয়ার সাথে রিলেটেড। তাহলে আপনি হবেন এরকম পাঁচশো মানুষ যদি তৈরি হয়ে যায় যারা এরকম ক্রাইটেরিয়া পূর্ণ করবে, এরা শুধু বাংলাদেশ বিজয় করবে না, এরা পৃথিবী বিজয় করবে। আমরা আমাদের ইবাদতের শতভাগ নিশ্চয়তা দিতে পারবো না, আবার আমরা গুনাহ থেকে মুক্তির শতভাগ নিশ্চয়তা দিতে পারবো না। কেউ এখানে দাঁড়িয়ে বলবে যে আমি জীবনে এক ওয়াক্ত সালাত কাজা করিনি, খুব কঠিন। আবার কেউ বলবে যে না, আমি এক ওয়াক্ত কাজা করিনি, আবার প্রত্যেক ওয়াক্তে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর কথাই স্মরণে রেখেছি, এটাও কঠিন। আবার কেউ বলবে আমি নিষ্পাপ, এটাও কঠিন। তাহলে এই জিনিসগুলোর ব্যাকআপ ছাড়া আপনি জান্নাতে যাওয়ার দাবি করতে পারবেন না। আপনার ইবাদতের কমতিরও ব্যাকআপ লাগবে, আপনার গুনাহের যে আছে সেটারও কাফফারা লাগবে, ঠিক আছে। আবার মানুষ যে পাওনাদার হবে সে পাওনাদারেরও আপনার ব্যাকআপ লাগবে। তো এই সবগুলোর ব্যাকআপ কিয়ামতের মাঠে টাকা দিয়ে দেওয়া সম্ভব। দুনিয়াতে যেমন বিপদে পড়লে ক্লিনিকে উকিল, আদালত, মামলা মোকদ্দমা টাকা দিয়ে অ্যারেঞ্জ করেন, যেমন এই যে ওসমান হাদি ছেলেটা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুর নিয়ে গেল, তাহলে দুনিয়াতে টাকার দরকার হচ্ছে বিপদে পড়লে। কিয়ামতের মাঠে টাকার দরকার হবে, কিন্তু ইনস্ট্যান্ট অ্যারেঞ্জ করা যাবে না, এখন দিয়ে রাখতে হবে। এখন দিয়ে রাখলে ওই টাকা কিয়ামতের মাঠে কাজে দিবে, এটাই রুলস। কিন্তু টাকা কিয়ামতের মাঠে কাজে দিবে, আর এখন টাকা দিয়ে রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই টাকাকে বাড়াতে থাকবে। এই জন্য কিয়ামতের মাঠে আপনাকে ধনী অবস্থায় উঠতে হবে। এই ইমান বিল গাইবে ইয়াকিন মুসলমানদের নাই। মুসলমানদের ইমান বিল গাইবে ইয়াকিন নাই দেখে এরা মন্দির পাহারা দিয়ে ক্ষমতায় যেতে চায়। ইমান বিল গাইবে ইয়াকিন নাই দেখেই তারা শুধু দুনিয়ার কলা কৌশল এবং রাস্তার উপর ভরসা করতে চায়। কিন্তু আমাদের পরের পয়েন্টে আমরা দেখব যে ইসলাম এবং মুসলমানদের বিজয় দুনিয়ার রাস্তায় হয় না। আল্লাহর সাহায্য ছাড়া ইসলাম এবং মুসলমানদের বিজয় অতীতে হয়নি, ভবিষ্যতে হবে না, এখনো হয় না। এটার উপর ফুল স্টপ। কেউ যদি চায় যে আমি ইসলাম এবং মুসলমানদের বিজয় আমার দরকার, গোলামি থেকে মুক্তি আমার দরকার, তাকে সবার আগে আল্লাহর সাহায্য নিশ্চিত করতে হবে।
আল্লাহর সাহায্য নিশ্চিত, বিজয় নিশ্চিত। আপনি পারমাণবিক বোমের মালিক হয়ে গেছেন, সাহায্য আল্লাহর নাই, জিততে পারবেন না, জয় হবে না। আপনি খুব দুর্বল অবস্থায় আছেন, কিন্তু আল্লাহর সাহায্য আছে, জিততে পারবেন। এই লজিকের পিছনে দলিল দেই, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে শুরু করি। বদর, ওহুদ, খন্দক কোন যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে সম্ভব নয় যে তিনি জিতবেন। বদরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো, আবু জেহেল এক হাজার। উহুদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতশো, আবু জেহেল দুই হাজার। খন্দকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সাতশো, আবু সুফিয়ান দশ হাজার। উহুদে আবু সুফিয়ান দুই হাজার, খন্দকে দশ হাজার। বদরে আর উহুদে আবু জাহাল আর আবু সুফিয়ান নিয়ে এসেছে শুধু মক্কার মানুষকে, আর খন্দকে আবু সুফিয়ান নিয়ে এসেছে পুরো সৌদি আরবের সকল গোত্র, সকল উপগোত্র। তাহলে পাঁচশো সাতশো মানুষ দশ হাজার মানুষের মোকাবেলা করতে পারে না। বদর এবং উহুদ এই দুইটা যুদ্ধে কোনো মতে যদি জয়ের বা মোটামুটি লেভেলের যদি যুদ্ধের সম্ভাবনাও থাকে, খন্দকে এটা চুল পরিমাণও নাই, সরিষা সমপরিমাণও নাই। কেননা খন্দকে যেমন মোনাফেকেরা আছে, ঠিক তেমন তিনটে ইহুদি গোত্র বানু কোরাইজা, বানু কায়নুকা, বানু নাজির, এরাও ভিতর থেকে বাইরের মক্কার কোরাইশ আরবদের সাথে আতাত করেছে যে আজকে তো পুরো আরব একত্রিত হয়েছে মোহাম্মদের বিরুদ্ধে, আমরাও তোমাদের সাথে আছি, ভিতর থেকে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করব না। তাহলে মোনাফেক বাদ, ইহুদি বাদ, শুধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস নিজস্ব আপন পাঁচশো সাতশো মানুষ ছাড়া নয়। আল্লাহর নবীর জীবনীর তেইশ বছরের সবচেয়ে করুণ সময়ের একটা খন্দকের এক মাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফের সবচেয়ে অসহায় নিরীহ সময়ের একটা খন্দকের এক মাস। তো খন্দকের যুদ্ধে বিজয় কেন সম্ভব হলো? একমাত্র আল্লাহর সাহায্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সহযোগিতা না করতো খন্দকে বিজয় হতো না। বদরেও আল্লাহর সাহায্য, উহুদেও আল্লাহর সাহায্য, কিন্তু খন্দকে আরো বেশি। আল্লাহর সাহায্য ছাড়া দুনিয়ার শক্তিতে বিজয় হয় না। তার আরেকটা প্রমাণ হচ্ছে হুনাইনের যুদ্ধ। হুনাইনের যুদ্ধটা হয়েছে মক্কা বিজয়ের পর। তো মক্কা বিজয় করে মুসলমানেরা এমনি কনফিডেন্স লেভেল হাই যে আমরা মক্কা বিজয় করে ফেলেছি, কত দুর্বল ছিলাম সেই বদর উহুদ খন্দকে, আর আজকে মক্কা আমাদের বিজয় হয়ে গেছে, মক্কার কাফের মুশরিক সব মুসলমান হয়ে গেছে। তো এমনিতেই মক্কা বিজয় করে কনফিডেন্স হাই আছে। তার উপর আবার মক্কা বিজয় করার কারণে আশেপাশের বিভিন্ন গোত্র উপগোত্র মুসলমান হওয়ার কারণে বারো হাজার মুজাহিদ একত্রিত হয়েছে হুনাইনের যুদ্ধে আল্লাহর নবীর পিছনে, বারো হাজার সাহাবী। তাহলে কোথায় উনি তিনশো সাতশো নিয়ে যুদ্ধ করতো, আর কোথায় আজকে বারো হাজার। তো বারো হাজার সাহাবী দেখে সাহাবীরাই মনে করে নিয়েছে যে আজকে আমরা এমনি জিতে গেছি, মক্কা তো বিজয় করেছি করেছি, আজ হুনাইনও বিজয়। যুদ্ধের আধা ঘন্টার মধ্যে সব সাহাবী পালিয়ে যাচ্ছে। হুনাইনের যুদ্ধ একমাত্র যুদ্ধ আল্লাহর নবীর জীবদ্দশায় যেটাতে আল্লাহর নবী দুনিয়ার দিক থেকে পাওয়ারফুল ছিলেন। তাহলে নবীর জীবদ্দশায় দুনিয়ার দিক থেকে পাওয়ারফুল থাকার পরেও যুদ্ধে পরাজয় হচ্ছে, আল্লাহর নবীর সামনে দিয়ে তার সাহাবীরা পালিয়ে যাচ্ছে।
তাহলে সামারি কি? সামারি হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিজয়ের জন্য কার সাহায্যের মুখাপেক্ষী? জোরে বলেন, কার সাহায্যের মুখাপেক্ষী? আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী। আল্লাহর সাহায্য যতক্ষণ নিশ্চিত না হয়েছে বিজয় সম্ভব নয়। অতীতেও কোনোদিন হয়নি, ভবিষ্যতেও কোনোদিন হবে না। আর এরকম ঘটনা আপনি পৃথিবীর ইতিহাসে খুব কম দেখাতে পারবেন যেখানে মুসলমানেরা শক্তিশালী অবস্থায় বিজয়ী হয়েছে। প্রত্যেকটা বিজয়ের ক্ষেত্রে দেখবেন মুসলমান এবং ইসলাম দুর্বল, বিপরীত পার্টি শক্তিশালী। যেমন ইউশা বিন নুন যখন আমালেকা গোত্রকে পরাজিত করে জেরুজালেমে, তখন আমালেকা গোত্রের কথা কোরআনে বলা আছে, ইন্না ফিহা কওমাং জাব্বারিন লান নাদখুলা ফিহা হাত্তা ইয়াখরুজু মিনহা। জেরুজালেমে তিরিশ তলা চল্লিশ তলা দেহের সমান অধিকারী, বিশাল দেহের অধিকারী জাব্বারিন কওম আমালেকা গোত্র বসবাস করে, আমরা এদের সাথে যুদ্ধ করে টিকতে পারবো না।